বাংলাদেশ ট্যাঙ্কলরি শ্রমিক ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক এস এম আসলাম হোসেন নারায়ণগঞ্জ জেলা পুলিশ কর্তৃক গ্রেপ্তারের প্রতিবাদে খুলনায় ট্যাঙ্কলরি শ্রমিকরা অর্ধদিবস কর্মবিরতি ও বিক্ষোভ সমাবেশ কর্মসূচি পালন করেছে। বাংলাদেশ ট্যাঙ্কলরি শ্রমিক ফেডারেশনের আহ্বানে খুলনা বিভাগীয় ট্যাঙ্কলরি শ্রমিক ইউনিয়নের আয়োজনে চব্বিশ আগস্ট সকাল দশটায় পদ্মা তেল ডিপোর সামনে এ কর্মবিরতি ও বিক্ষোভ কর্মসূচি পালন করেন। কর্মসূচি চলাকালে খুলনার পদ্মা, মেঘনা ও যমুনা তিনটি তেল ডিপো থেকে বেলা বারোটা পর্যন্ত ট্যাঙ্কলরি শ্রমিকরা কর্ম থেকে বিরত থাকে। এ সময় বক্তৃতা করেন বাংলাদেশ ট্যাঙ্কলরি শ্রমিক ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক মীর মোকসেদ আলী, খুলনা ট্যাঙ্কলরি শ্রমিক ইউনিয়নের সভাপতি এনাম মুন্সি, সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী আজিম, মিজানুর রহমান মিজু সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। এদিকে ট্যাঙ্কলরি শ্রমিকদের কর্মবিরতির ফলে সকাল থেকে খুলনার তিন তেল ডিপো থেকে তেল উত্তোলন ও পরিবহন বন্ধে খুলনা সহ পনেরো জেলায় জ্বালানি তেল সরবরাহ বন্ধ রয়েছে।
ফেডারেশনের সাংগঠনিক সম্পাদক এস এম আসলাম তাকে একেবারে মানে দুটো পক্ষ গ্রুপিং এর কারণে প্রশাসন কর্তৃক তাকে অ্যারেস্ট করে এক মাসের ডিটেনশন দিয়েছেন। তাকে মিথ্যা মামলায় হয়রানি করার প্রতিবাদে ফেডারেশন কর্তৃক আমরা সিদ্ধান্ত অনুযায়ী এই সারা বাংলাদেশে আজকের অর্ধ দিবস কর্মবিরতি চলছে ট্যাঙ্গরি শ্রমিকদের। কেন্দ্র থেকে আমাদের আরেকটা ঘোষণা আছে, যদি এই আজকের এই আলোচনার পরে যদি প্রশাসন তার ডিটেনশন কাটা সহ তাকে নিঃশর্ত মুক্তি না দেয়, তাহলে আমরা আগামীতে বৃহত্তর কর্মসূচি ঘোষণা করব।